আপনার কি মনে হয় যে পেশেন্সটা বেশি প্রয়োজন নাকি ফার্স্ট গ্রোথটা জীবনে বেশি প্রয়োজন? কোন জিনিসটা বেশি প্রয়োজন? তবে আপনি একটা ছোট গল্প শুনুন। একজন চাষি ছিল, তার কাছে দুটো বীজ ছিল, একটা হচ্ছে ফার্ন গাছের বীজ আর একটা ছিল বাঁশ গাছের বীজ। সে দুটোকেই রোপণ করলো, দুটোরই যত্ন নেওয়া শুরু করলো, দুটোতেই সে সার দিল, ওষুধ দিল, জল দিল, সমপরিমাণ সমস্ত কিছু যত্ন নিল। দেখলো এক সপ্তাহ পরে ফার্ন গাছের বীজটা থেকে অঙ্কুরোদ্গম হয়েছে, ছোট্ট একটা শাখার মতো বেরিয়েছে। তারপর ধীরে ধীরে সেটা বড় হতে লাগলো। এক সপ্তাহ গেল, এক মাস গেল, ছ মাস গেল, দেখলো যে ফার্ন গাছটা চার ফিট, পাঁচ ফিট, ছ ফিট লম্বা হচ্ছে, কিন্তু বাঁশ গাছের বীজটা ঠিক যেমনটা মাটির নিচে ছিল সে তেমনটাই মাটির নিচে আসে। তো সকলে বলা শুরু করলো যে তুমি কি করলে, তুমি তোমার কাছে তাহলে তুমি ওই বাঁশ গাছের বীজটার বদলে তুমি আরেকটা ফার্ন গাছের বীজ রোপণ করতে পারতে, তবে তোমার কাছে দুটো ফার্ন গাছ হতো, কিন্তু তুমি ভুল করে বাঁশ গাছের বীজ রোপণ করে ফেলেছো, তুমি এই অনেক বড় একটা ভুল করেছো, এটা তোমাকে তোমার জন্য একটা লসের লস ক্রিয়েট করছে বা এটা তোমার ক্ষতি করছে, তুমি জীবনে সফল হতে পারবে না। এমনটা ভাবে সকলে তাকে নেগেটিভ কথাবার্তা বলা শুরু করলো চাষিটাকে। ঠিক এভাবেই যখন এক বছর গেল, দু বছর গেল, ফার্ন গাছটা বড় হলো, সাত ফিট, আট ফিট, দশ ফিট, বারো ফিট পর্যন্ত লম্বা হলো, কিন্তু তখনও পর্যন্ত বাঁশ গাছের বীজটা থেকে কোনো রকম অঙ্কুরোদ্গম দেখা যায়নি। কিন্তু ঠিক যখন তিন বছর ক্রস করলো, দেখলো যে ফার্ন গাছের গাছটা যতটা লম্বা হয়েছিল সে আর উপরের দিকে বাড়ছে না, সে ওই জায়গাটায় তার গ্রোথ স্টিল হয়ে গেছে বা থেমে গেছে। কিন্তু যখন শুরু হলো বাঁশ গাছের বৃদ্ধিটা, তখন এক সপ্তাহ, দু সপ্তাহ, ছ সপ্তাহ, দু মাস, ছ মাস, এক বছর পরে দেখলো যে বাঁশ গাছটা খুব দ্রুত ওপরের দিকে বাড়তে যাচ্ছে, ষাট ফিট, সত্তর ফিট, আশি ফিট পর্যন্ত বেড়ে গেল। এবং সকলে তখন এসে চাষিকে কংগ্রাচুলেট করতে লাগলো যে হ্যাঁ, তুমি খুব ভালো একটা কাজ করেছো, ধৈর্য ধরে এতদিন যত্ন নিয়েছিলে, তাই তোমার বাঁশ গাছটা এত বড় আকার নিয়েছে এবং তুমি অনেক লাভবান হয়েছো এই বাঁশ গাছটাকে লাগিয়ে। তো আমি একটাই কথা বলতে চাই যে এখানে ফার্ন গাছ আর বাঁশ গাছ দুটোরই ক্যারেক্টারিস্টিক্স আলাদা। তবে আমি বলতে চাই যে যদি কোনো কিছুতে টাইম লাগছে তবে ওই জিনিসটা টাইম লাগার মতোই কাজ। কেউ যদি দ্রুত সফল হতে চাইছে তবে সেটা কখনোই সম্ভব নয়। কারণ বাঁশ গাছটা কি করেছিল ওই সময়টার মধ্যে, ওই তিন বছর সময়টা কি সে কিছুই করেনি? অবশ্যই কাজ করেছে, কিন্তু ওপরে তার আর যে এফেক্টটা, যে আউটপুটটা, ওটা দেখা যায়নি। সে কি করেছে না, মাটির নিচে তার ফাউন্ডেশনটাকে, তার রুটটাকে মাটির নিচে অনেক বড় করে বিস্তার করেছে, যেটা যখন তার ভিতটা শক্ত হয়েছে তখন সে উপরের দিকে দ্রুত বাড়তে পেরেছে। না হয় যদি তার নিচে যদি রুট শক্ত না হতো এবং সে ষাট ফিট সত্তর ফিট অবধি যদি বেড়ে যেত, তবে খুব দ্রুতই তার পতনও হয়ে যেত, কারণ ওপরে তার ভার বহন করার মতো ক্ষমতা তার রুটের ছিল।